যদি দর্শক শ্রোতা, আজকে আমি আছি সোনাপুর বাজারে। আপনার আজকে পেঁয়াজের দাম কত, কেমন কি? আজকে দেখছি পেঁয়াজের আমদানিটা একটু কম, কিন্তু দামটা কত কি আমি এটা জানি না। আজকে আমার মহাজন ভাইয়ের কাছে শুনবো যে আপনার পেঁয়াজের দাম কত। এখানে আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন বড় বড়, এখানে আছে আপনার অনেক বড় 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 পেঁয়াজ। আমি এই মহাজন ভাইয়ের সাথে কথা বলি যে এখানে আপনার পেঁয়াজের দামটা কত, আমি শুনে আসি। এই হচ্ছে আপনার বড় বড় পেঁয়াজ, হাইব্রিড পেঁয়াজ যত সম্ভব। ভাইয়ের কাছে শুনে আসি। ভাই ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে পেঁয়াজের বাজারের রেটটা কত একটু বলেন।
আজকে পেঁয়াজের বাজারে প্রথমে আপনার কেনা বেচা হয়েছে পঁচিশশো থেকে ছাব্বিশশো, পরে যায় বাজার একটু বেশি, পেঁয়াজের আমদানি কম হয়, পেঁয়াজের বাজার একটু বেড়ে গেছে দুই তিনশো টাকা বেশি।
আচ্ছা
পরে যায় লাস্টে আঠাইশশো টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি হয়েছে। বড় বড় যে পেঁয়াজগুলো, এই পেঁয়াজটা আঠাইশশো টাকায় বিক্রি হয়েছে বেশি। আর যেগুলো মিডিয়াম পেঁয়াজ, এই পেঁয়াজগুলো বিক্রি হয়েছে ছাব্বিশশো থেকে সাতাইশশো, পঁচিশশো বিক্রি হয়েছে দুই একটা। এটা হচ্ছে আমাদের সোনাপুর বাজারের রিপোর্ট।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমরা ঘুরে আসি একটু আপনার এখানে আপনার এই আছে বাজারের মহাজনটা আছে।
ওই পরে আবার যা বেশি না থেকে সব কিন্তু ছাব্বিশশো করে দিয়ে যাচ্ছে।
কথা বলি
আগে হইলে আঠাশশো।
কি বাজার কেমন কি
বাজারটাই বেশি, প্রথম ছাব্বিশ সাতাইশশো, পরে আঠাশ উনত্রিশশো, পরে তিন হাজার।
বেশি? এখন কত?
এখনও তিন হাজার উনত্রিশশো, তিন হাজার।
ভাইয়ের নামটা বলেন, আর তোর নামটা বলেন।
Missus Molla traders,
মোল্লা এটা আপনার নাম?
Mohammad Rabiul Alam.
আচ্ছা, ভাইকে ধন্যবাদ। এখন চলে যাব আপনার যারা বিক্রেতা তার কাছে চলে যাবো।
আমি দুয়ার জন্য আপনি খাওয়া দেন ওদের একদমই হইতেছে দুটি আর আপনার
কত বলছে এটা? আজকে বাজার কত যাচ্ছে বস?
বেশি হলে পরে
ওটা ওটা দিয়ে দেয় সরকার, আমাকে লাভবান দিয়েছে খুব একের দেশে।
কত করে বলছে এটা?
পঁচিশশো।
পঁচিশশো। আজকে বাজারে এখন একটু বেশি না কম?
বাজার এখন আর একটু দাবিয়ে গেছে।
বাজার আগে বেশি বড় কম।
আগে
আগে বেশি এখন কম।
আগে আগে গেছে উনত্রিশশো আঠাশশো, এখন চব্বিশ পঁচিশশো বাজার।
এখন এখন নিবারি, এখন ব্যাপারীরা নিবারি চাইতেছে না, খালি ষাট কেজি।
ও নিতে চাচ্ছে না।
এই যে ব্যাপারীরা খালি গুয়া খাই যেতেছে, খালি ষাট কেজি আর গুয়া খাই যেতেছে।
ব্যাপারীরা জোট করছে।
বরিশাল দেখলাম তোমার। ও বরিশাল ঘর কোনে
প্রথমে যে ঘর ওই ঘরে
টাকা দিবেন তো আবার না বাহি?
আরে শুনিয়ে দে।
না যদি বাহি না তো
আরে আপনি মারিয়ে দেন তো ভাই, আপনি মারিয়ে দেন, আপনি মারবেন আমার সমস্যা কি? হ্যাঁ ভাই, আরে ভাই যা আছে আমি কি আপনার ধরে রাখছি?
কত বলছে? কত হলো?
দেখি ছয় না ছাব্বিশশো।
ছাব্বিশশো ষাট।
এটা বন্ধ কর।
আজকের বাজার ছাব্বিশশো ষাট, সোনাপুর বাজার, বালিয়াকান্দি, রাজবাড়ি।
কমে যাচ্ছে আরো, আপনার দাম সপ্তাহের দাম বাড়িয়ে যাচ্ছে।
কত বলছে এটা?
এটা চব্বিশশো বলছে, চব্বিশশো পঁচিশশো।
কত হলে বেচবেন? কত হলে বিক্রি করবেন?
বিক্রি তো তিন হাজার টাকা হলে পরেও পোষায় বর্তমানে।
এখন তো আর দাম নাই তিন হাজার টাকা, এখন তো আর তিন হাজার টাকা দাম নেই, চব্বিশশো টাকা বলছে।
এখন চব্বিশশো টাকা বলতেছে, আগে সাতাশশো আঠাশশো বিক্রি হয়েছে, কিন্তু এখন আবার বাজার কম।
পেঁয়াজগুলো ভালো, অনেক সুন্দর মাল।
হ্যাঁ, পেঁয়াজের তো কালার মালার ভালো। যদি এখন একটু পেঁয়াজের বাজার যদি একটু ঠিক না থাকে, তো আমরা কৃষক বাঁচবো কিভাবে? না কি মনে হয় আপনার?